অট্টহাস মন্দির বীরভূম ও বর্ধমানের মাঝখানে এই অট্টহাস মন্দির। মন্দিরে ঢুকতেই বাবা শিব মৃত মা সতীকে কাঁধে তুলে নিয়ে যাচ্ছে, এমন অবস্থায় শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র দিয়ে টুকরো টুকরো করেছিলেন, তারই এক অংশ এখানে পড়েছে। নিচের ঠোঁট এখানে পড়েছে মায়ের। এটা একটা শক্তিপীঠ। আমি অনেক দিন আগে এসেছিলাম, তখন খুব জঙ্গল ছিল, পাখির কলকাকলি খুব সুন্দর লেগেছে। পুজো হয়ে গেলে প্রথমে কাক শেয়ালকে প্রসাদ দিয়ে তারপর সবাইকে দেওয়া হতো। ঈশানী নদী গ্রীষ্মকালে জল থাকে না, বর্ষায় ভেসে যায়। পূর্ব বর্ধমান দক্ষিণ দিঘি গ্রাম, নিরল জায়গাটার নাম। খুব সুন্দর পরিবেশ, আমার কাছে খুব ভালো লেগেছে জায়গাটা। আর এবং এখানে এলে মনটা।